নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হলো সোমবার আর এখন বাজে ওই সকাল সাড়ে পাঁচটা মতো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ রাতে যে সিংহাসনটা ডেলিভারি দিয়েছিল সেটা তো রাতে আর গোছানো হয়নি। তাই ভাবছি এখন বেলা বাড়ার আগেই এটা গুছিয়ে নেব, কারণ বেলাটা বাড়ার সঙ্গে সঙ্গে গরমটা একটু বেড়ে যাবে আর গরমের সময় কিন্তু এই কাজগুলো করা খুবই অসম্ভব হয়ে যায়। তো এই যে আজকে আর একটা বিশেষ দিন রয়েছে, সেটি হলো কি আমাদের এইটথ অ্যানিভার্সারি। আর এইবারের অ্যানিভার্সারিতে আমি কিন্তু কোনো জুয়েলারি বা কোনো শাড়ি এগুলো কিছুই নিইনি। তো এই যে সিংহাসনটা, এটি আমার অ্যানিভার্সারির একটা গিফট বলতে পারেন। আরও একটা গিফট অর্ডার করা হয়েছে, তো সেটি এখনও ডেলিভারি দেয়নি, কিছুক্ষণ পরেই সেটি চলে আসবে। তো এই যে সিংহাসনটা এইভাবে গুছিয়ে নিয়েছি, তারপরে এটাকে এক এক করে সাজিয়ে নেব। আর এই তো এখানে একটা লাইট লাগানো হচ্ছে, এই লাইটটা সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত ঠাকুর ঘরে জ্বালানো হয়। তো সেটি এখানে সেট করা হলো। এবার এটি চেক করে নিলাম যে এটা জ্বলছে কি না। তো এই যে ঠাকুর ঘরটা এখন ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব। এই যে এত বছর ধরে আমাদের অ্যানিভার্সারিতে আমি কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে শাড়ি, গয়না এগুলো নিয়ে থাকি, আর ও কিন্তু এই বছরের এই দিনটাতে আমাকে গিফট দেওয়ার জন্য বেশ ভালোই একটা অ্যামাউন্ট রেখে দেয়। তো এই বছর কি মনে হলো, যেহেতু ফেব্রুয়ারি মাসে একটা নতুন গোল্ড জুয়েলারি বানিয়েছিলাম, একটা শাখা বাঁধানো করেছিলাম চওড়া, তো এই তো ফেব্রুয়ারি মাস আর এখন হলো এপ্রিল মাস, তো এর মধ্যে আর কি কোনো গোল্ড জুয়েলারি নেওয়া হয়নি। তো আমার ফোনটা খুব মানে খারাপ হয়ে গেছিলো আর কি, ফোনটা খুব ডিস্টার্ব করছিল। তো সেই জন্য এইবার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে এই ঠাকুরের সিংহাসনটা আর একটা ফোন কিনে দিয়েছে। তো ফোনটা তো এখনও ডেলিভারি দেয়নি, ওটা কিছুক্ষণ পরে চলে আসবে। তো যখন আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব যে কি ফোন নিয়েছি বা কীরকম কী হয়েছে। তো এই যে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, এবার এক এক করে ঠাকুরের সিংহাসনে ঠাকুরগুলো সব বসিয়ে দেব। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড চলে গেছে বাজারে। ও কিছুদিন থেকেই বলছিল যে আমাদের এখানে ফেমাস একটা দোকান আছে যেখানকার পরোটা তরকারি খুবই ভালো, তো সেখানকার খাবার খাবে। তো আজকে আমার এই সমস্ত কাজকর্ম দেখে ও সকালের ব্রেকফাস্টটা বাইরের থেকেই আনবে বলেছে। আর এই সিংহাসনের নিচে একটু স্টোরেজ করা রয়েছে, তো এর মধ্যে অতিরিক্ত জিনিস যেগুলো প্রয়োজনীয় সেগুলোই রেখে দিচ্ছি আর কি। তারপরেই তো চলে এলাম রান্নাঘরে, রান্নাটাও শুরু করে দিতে হবে, না হলে বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু গরমটা আরও বেড়ে যাবে, তো তখন রান্না করতে আরও বেশি কষ্ট হবে। তো লাল শাক রান্না করব। লাল শাকটা রাতেই কেটে বেছে মানে ধুয়ে বেছে রেখেছিলাম, তো এখন ওইটা কেটে নেব। আর সকালে তো খাওয়া দাওয়ার কোনো তাড়া নেই, এদিকে আমার হাজব্যান্ড খাবার নিয়ে চলেও এসছে, তো আমি একটুখানি রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়ে তারপরে সবাইকে খেতে দিয়ে দেব। আজকে বেশি কিছু রান্না করব না, এই ডাল, শাক, মাছ ভাজা এগুলোই করব। যেহেতু রাতে আমরা বাইরে খাওয়া দাওয়া করব, তো সেই জন্যই আর কি গরমে রান্না বান্নার ঝামেলাটাও একটু কম রাখছি। তো এই যে শাকটা কেটে নিয়েছি আর এখানে সবার খাবার সার্ভ করে দিচ্ছি। তো এই হলো আমাদের এখানকার ফেমাস পরোটা তরকারি। তো আমার হাজব্যান্ড এই দোকানের পরোটা তরকারি খেতে খুব ভালোবাসে, তো মাঝে মধ্যেই নিয়ে আসে আর কি। তো এই যে আমার হাজব্যান্ডকে আর ছেলেকে খেতে দিয়ে দিলাম। তো এইবার শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, তো শাকটা এবার ফোড়ন দিয়ে নেব। এই গরমের মধ্যে অন্য কাজ করি আর না করি, রান্নাটা কিন্তু করতেই হয়। রান্না এমনই একটি জিনিস যেটি ছাড়া কিন্তু আমাদের একটা দিনও চলে না, একটা বেলাও চলে না। তো মাঝে মধ্যে ভাবি যে মানুষের জীবনে যদি খাওয়া দাওয়া না থাকতো তাহলে না কতই ভালো হতো। তো এই যে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দিয়ে নেব। আজকে করেছি আম দিয়ে ডাল। তো আম দিয়ে ডাল এই গরমের সময় খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে রান্না বান্না কমপ্লিট করে এবার চলে যাব ঘরে। তো এই যে ঘর বাড়ি একটু ডাস্টিং করে নেব, রোজকার যেগুলো করে থাকি আর কি, এগুলোও আমাকে বাদ দিলে হয় না আর কি, করতেই হয়। তো এই যে আস্তে আস্তে বেলাটা যত বাড়ছে গরমটাও কিন্তু তত বাড়ছে। আর যেহেতু আমার উপরের ফ্লোরে সব কিছু, তো উপরে কোনো শেড দেওয়া নেই আমাদের ছাদে, তো স্বাভাবিকভাবে গরমটা একটু বেশিই হয়। তো আমি এখন ভেবেছি এই গরমকালটা সকালবেলা আরও বেশি সকালে উঠে সমস্ত ঘর গোছানোর কাজগুলো করে তারপরে রান্নাটা করব। তো যদি সাড়ে পাঁচটার সময় উঠিও, তো অত সকালে রান্না করলে তো কেউ খাবে না। তো সাড়ে পাঁচটার সময় উঠে ভেবেছি ঘর গোছ গাছের কাজগুলো করে নেব, আর তারপরে একটু বেলা হলে রান্নাটা করব। তো এবার চলে এলাম লিভিং এরিয়াতে। তো এই গরমে না এই সমস্ত কাজ করতে একেবারেই ভালো লাগে না, মনে হয় কতক্ষণে এখান থেকে পালিয়ে একটু ঘরে গিয়ে বসবো। তো এগুলো না করলেও খুব ধুলো পড়ে যায় আর কি। আপনারা তো সবাই জানেন যে এক দুদিন যদি ডাস্টিং করা না হয় তাহলে ফার্নিচারগুলোর কেমন অবস্থা হয়। তো এই যে এগুলো ঝেড়ে নিয়ে তারপরে আর কি স্নান দান করে নেব।
তো আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি যে আমার এই চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে। তো আমি নিজেই জানতাম না আগে যে এগুলো করলে কি হয়, তো এরকম একটা কাজ করে ফেলেছি যে যার জন্য আর কি আমার চ্যানেলটা একেবারেই রিচ ডাউন হয়ে গেছে। তো কবে যে রিকভার করবে সেই আশায় রয়েছি, আর যদি না হয় হয়তো এই চ্যানেলটা আমাকে বন্ধ করে দিতে হতে পারে। তো এই যে স্টাডি রুমটাই কিন্তু এখন পড়াশোনা আর হয় না, যেহেতু উপরে খুব গরম, তাই আমার ছেলেকে নিচের একটা ঘরে শিফট করে দিয়েছি আর কি, ওখানে পড়াশোনা করে। তো এই যে আমার হাজব্যান্ড আর ছেলেকে ঘর থেকে বের করে দিয়েছি আর কি, যে ঘরটা ঝাড় দেবো। তো ওরা একটু বাইরে গিয়ে বসেছে, তো আর এখন সেই সুযোগে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড এখন বাড়িতেই আছে, ও কিছুদিন হলো কয়েকটা ছুটি নিয়েছে, তো এই গরমের সময় কয়েকদিন বাড়িতেই থাকবে। তো ওরা বাড়িতে থাকলে না খুব বিরক্তি লাগে আর কি, এই যে ঘরটা ফাঁকা পাবো না। তারপরে আমি যেহেতু এই ঘরটাতেই বসে ভিডিও এডিটিং করি, তো এই ঘরটাতেও ওরা যেহেতু সবসময় থাকবে বা ফোন দেখবে, তো তার জন্য একটু শব্দ তো হবেই, তো সেই জন্য আমার খুব প্রবলেম হচ্ছে আর কি। তো আমার হাজব্যান্ড ছেলে ওরা যখন স্কুলে অফিসে চলে যায় তখন একটু নিরিবিলি আমার মতো সময় কাটাতে পারি। তো এখন কিন্তু সেটা কিছুতেই সম্ভব হচ্ছে না। ছেলেও সারাক্ষণ ওর বাবার সাথে এই নিয়ে খেলছে ওই নিয়ে খেলছে, টুকটাক ঠুসঠাস আওয়াজ তো হয়েই চলেছে। তো আজকে সন্ধ্যাবেলা আমরা তো ওই যে বাইরে খেতে যাব, মানে ডিনার করব বাইরে। আর সন্ধ্যাবেলা একটা কেক আনা হবে, তো সেটাই বাড়িতে কাটা হবে। আর এই বিশেষ দিনগুলো সেলিব্রেট করার একটাই উদ্দেশ্য যে আমার ছেলে এগুলো ভীষণ পছন্দ করে, আর বিশেষ করে ও কেক খেতে প্রচণ্ড ভালোবাসে। তো ওর কোনো অকেশান বা কোনো কিছু না থাকলেও কিন্তু বাড়িতে এমনি গোটা গোটা কেক আনা হয়, ও সেটা ওর ইচ্ছে মতো খায় বা কখনো স্কুলেও টিফিনে নিয়ে যায়। তো সেই উদ্দেশ্যেই আর কি, এমনি তো কেক তো কিনতেই হয়। আর এদিকে কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে কাজগুলো কিন্তু অনেকটাই কমপ্লিট করে নিয়েছি। তো এখন জলের বোতলগুলো ভরে নেব। তো এই জলের বোতলগুলো আমার বেডরুমেই রেখে দেব, কারণ এখন যা গরম পড়েছে জলগুলোও গরম হয়ে যাচ্ছে। তো এই রুমটায় যেহেতু একটু এসি চলে, তার জন্য আর কি জলগুলো এখানে রাখলে নর্মাল টেম্পারেচারে থাকে। আর এখন এই যে আমি কিছু শাড়ি আর গয়না বের করে নিচ্ছি, তো এগুলোই রাতে পরবো ভাবছি। আর এই তো এখন কিন্তু আমার ওই পার্সেলটা চলে এসছে, মানে যে ফোনটা অর্ডার করা হয়েছিল। তো এই যে এবার কিন্তু আমার হাজব্যান্ড আমাকে আইফোন কিনে দিয়েছে। তো এটি হলো আমার ফার্স্ট আইফোন, এর আগে আমি কখনো আইফোন ইউজ করিনি। তো পিঙ্ক কালারের একটা ফোন নিয়েছি। এর আগে আমি যে দুটো ফোন ইউজ করতাম, তো একটা ছিল রেডমি নোট টেন আর একটা ছিল নোট নাইন। তো সেই ফোন দুটোতে একটাতে শুধু ভিডিও করতাম আর একটাতে কথা বলার জন্য ব্যবহার করতাম। তো যেটা নোট টেন ছিল ওটাতে আর কি মাদারবোর্ডটা খারাপ হয়ে যাওয়াতে সিম কার্ড সাপোর্ট করতো না, আর যেটা নোট নাইন ছিল ওটাতে শুধু কথা বলার জন্য ইউজ করতাম। তো এই যে পরে স্নান দান করে আমি এখানে পুজোটাও দিয়ে নিয়েছি। তো এই হলো আমার ঠাকুরের সিংহাসনের ফাইনাল লুক। ঠাকুরের সিংহাসনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে সন্ধ্যাবেলা যেহেতু বেরোবো তাই আমার তো জামা কাপড় রেডি রয়েছে, আমার ছেলে হাজব্যান্ড ওদের জামা কাপড় কিন্তু রেডি করা নেই। তো এই গরমের মধ্যে আপনারা তো জানেন আয়রন করতে গেলে কতটা গরম লাগে, তো কিছু করার নেই, ওদেরকে যেহেতু যেতে হবে তাই ওদের জামা কাপড়ই আমি রেডি করে দিচ্ছি। আর এই তো এখন হলো সন্ধ্যাবেলা, তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, কেকটা কেটেই তারপরে বেরিয়ে পড়বো আর কি। তো এবার যেহেতু কোনো নতুন শাড়ি নেওয়া হয়নি তাই আর কি পুরনো শাড়িই পরলাম। আর এই শাড়িটা, এই কম্বিনেশানটা আমার কিন্তু ভীষণ পছন্দের। আর যেহেতু গরম তাই একটু লাইট ওয়েটের শাড়ি বেশি পরতে পছন্দ করেছি। তারপরে চলে এলাম আমাদের এখানকার একটা রেস্টুরেন্টে। তো আমরা আগে পরে এখানেই এসে থাকি, এখানের খাবারের কোয়ালিটি আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন ওই পৌনে নটা মতো বাজে, আর আমরা এখানে তাড়াতাড়ি চলে এলাম কারণ আমরা খেয়ে আবার বাবা মার জন্য খাবার নিয়ে যাব, তো সেই জন্যই আর কি। তো এখানে আমরা স্টার্টারে বলেছিলাম ক্রিসপি চিকেন আর মেন কোর্সে বলেছিলাম বিরিয়ানি। তো আমরা রেস্টুরেন্টে এসে এই দুটো ডিশই কিন্তু বেশিরভাগ খেয়ে থাকি, কারণ এই দুটো ডিশই আমাদের বেশি পছন্দ হয়। তো আজকে ভাবছিলাম একটু বাটার নান বা বাটার চিকেন বা মাটনের কোনো আইটেম ট্রাই করব। তো যেহেতু খুব গরম পড়েছে তাই আর কি রুটি টাইপের কিছু খেতে ইচ্ছে করলো না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।